আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর মূল বিষয় হলো ভারত উপমহাদেশের পরীক্ষা পদ্ধতিতে কিভাবে 33 নম্বরে পাশ বিবেচিত হলো। এই বিষয় নিয়ে আমাদের সমাজে বিভিন্ন ধরনের মতভেদ আছে। অনেকেই মনে করেন 100 নম্বরের 3-এর 1 অংশ, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ নম্বর হচ্ছে 33, সেই হিসেবে 33 নম্বরে পরীক্ষায় পাশ বিবেচনা করা হয়। আসলে মূল বিষয়টা কি সেটা আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, ফলো এবং কমেন্টস করতে ভুলবেন না। 1857 সালে ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম মেট্রিকুলেশন পরীক্ষা চালু হয়, যে পরীক্ষাকে আমরা মেট্রিক পরীক্ষা নামে চিনি বা জানি। মেট্রিকুলেশন পরীক্ষা যখন শুরু হয় তখন প্রতিটি বিষয়ের পুনর্নম্বর নির্ধারণ করা হয় 100। এই 100 নম্বরের ভিতরে কত নম্বর পেলে একজন পরীক্ষার্থীকে পাশ করানো হবে এ বিষয় নিয়ে তৎকালীন শিক্ষা বোর্ড এবং সংশ্লিষ্ট কর্মকর্তাগণ বেশ বিপাকে পড়ে যান। তারা একাধিকবার আলাপ আলোচনা করেও এর কোনো সুরাহা করতে পারেননি। পরবর্তীতে ব্রিটিশ সরকারের কাছে একটি চিঠি লিখে সুপারিশ চাওয়া হয় যে কত নম্বর পেলে একজন পরীক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। ব্রিটিশ উপনিবেশ অঞ্চলের জনসাধারণকে অর্ধ মেধাবী সম্পন্ন লোক হিসেবে বিবেচনা করত, অর্থাৎ মেধা, জ্ঞান ও গুণে উপনিবেশ অঞ্চলের জনসাধারণ ব্রিটিশ নাগরিকদের তুলনায় অর্ধেক ছিল। তো তৎকালীন ব্রিটিশ কারিকুলামে 65 নম্বরে পাস মার্ক ছিল, সে হিসেবে 65-র অর্ধেক 32.5 নম্বরে পাশ সুপারিশ করে এবং তাদের সুপারিশ অনুযায়ী 1857 সালে ভারত উপমহাদেশের সর্বপ্রথম মেট্রিকুলেশন পরীক্ষা শুরু হয় এবং 32.5 নম্বরে পাশ নির্ধারণ করা হয়। পরবর্তীতে এই 32.5 একটি ভাঙতি সংখ্যা হওয়ার কারণে এবং গণনার সুবিধার্থে 3 বছর পর 1861 সালে 32.5 হতে 33 নম্বর একটি পূর্ণাঙ্গ সংখ্যায় রূপান্তর করা হয়। সেই থেকে পাস মার্ক বিবেচিত হয়ে আসছে। সবাইকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।